একজন নারী সৈনিককে তার সহযোদ্ধারা প্রতিদিন বালুর মধ্যে পুঁতে রাখত, কিন্তু সে কোনো প্রতিবাদ করত না, বরং তার মুখে থাকত এক ধরনের শান্ত হাসি। কারণ স্পেশাল ফোর্সেস টিমটি টানা তিন দিন পানি না পেয়ে মরুভূমিতে আটকে ছিল। বালুর নিচে রাখার ফলে সে হিটস্ট্রোক ও ডিহাইড্রেশন থেকে বেঁচে থাকতে পারত। হঠাৎ এক সহযোদ্ধা দূরে উটের একটি কাফেলাকে এগিয়ে আসতে দেখে। সঙ্গে সঙ্গে ইনস্ট্রাক্টরের সন্দেহ হয়, কারণ এই এলাকা নো ম্যানসল্যান্ড নামে পরিচিত। এখানে কোনো সাধারণ কাফেলা কখনো আসে না। ইনস্ট্রাক্টর প্রশ্ন করতে এগিয়ে গেলে তারা জানায় তারা নাকি চা বিক্রি করছে। এই সময় এক নারী সৈনিক কাফেলার এক সদস্যের অস্বাভাবিক আচরণ লক্ষ্য করে। সে সঙ্গে সঙ্গে ইনস্ট্রাক্টরকে জানাতে চেয়েছিল, কিন্তু কাফেলার নেতা তাদের সামনে উটনির দুধ ভর্তি একটি বাটি এনে দেয়। পরিস্থিতি সামাল দিতে ইনস্ট্রাক্টর তা গ্রহণ করার ভান করে এবং নারী সৈনিককে বলেন দুধটি অন্য দলের সদস্যদের সঙ্গে ভাগ করে দিতে। কিন্তু দুধ ভাগ করার আগে নারী সৈনিক ইচ্ছাকৃতভাবে উটনির দুধ মাটিতে ফেলে দেয়। এরপর অদ্ভুত ভঙ্গিতে বাটিটি আবার নেতার হাতে ফিরিয়ে দেয়। এতে নেতা বুঝে যায় তার চাল ধরা পড়ে গেছে। নারী সৈনিক ফিরে এসে তার সাথীদের জানায় এই কাফেলাটি ছদ্মবেশী শত্রু হতে পারে। কাফেলার পরিচয় নিশ্চিত করতে সে একা একা উটের কাছে যায় এবং তাদের মালপত্র পরীক্ষা করতে থাকে। হঠাৎ সে শক্ত কোনো কিছুর স্পর্শ পায়। হাতে হালকা চাপ দিতেই একজন লোক রেগে গিয়ে তাকে ধাক্কা দেয়। ইনস্ট্রাক্টর সবকিছু দেখে দ্রুত হস্তক্ষেপ করে এবং পরিস্থিতি শান্ত করতে আন্তরিকভাবে ক্ষমা চায়। কাফেলার নেতা আর সেখানে থাকতে চায় না। সে একটি অজুহাত বানিয়ে দ্রুত সরে যায়, কিন্তু সে জানত না স্পেশাল ফোর্সেস ইতিমধ্যেই কিছু অস্বাভাবিক বিষয় লক্ষ্য করেছে। সেই রাতেই তারা চুপি চুপি কাফেলাটিকে অনুসরণ করে। তারা আবিষ্কার করে মালপত্রের ভেতরে লুকানো আছে অস্ত্র। অনুসরণ করতে গিয়ে তারা বুঝতে পারে এই কাফেলা একটি সন্ত্রাসী সংগঠনের কাছে অস্ত্র সরবরাহ করছে। তখনই তারা কাফেলাটিকে থামানোর সিদ্ধান্ত নেয়। ইনস্ট্রাক্টর সঙ্গে সঙ্গে সশস্ত্র সহায়তার জন্য অনুরোধ পাঠান। ভোর হতেই কাফেলা মরুভূমি ছেড়ে দ্রুত পালাতে চায়, কিন্তু স্পেশাল ফোর্সেস আগেই সামনে ঘাঁটি গেড়ে ওত পেতেছিল। কাফেলা সামনে আসতেই সৈনিকরা তাদের দিকে পাথর নিক্ষেপ করে। কাফেলা সম্পূর্ণভাবে হতভম্ব হয়ে যায়। এরপর সন্ত্রাসীদের একটি বড় দল তাদের শক্তিশালী করতে এগিয়ে আসে এবং সঙ্গে সঙ্গেই রকেট লঞ্চার দিয়ে আক্রমণ শুরু করে। সৌভাগ্যক্রমে ইনস্ট্রাক্টর সময় মতো নারী সৈনিককে রক্ষা করেন। আরেক নারী সৈনিক দ্রুত গুলি চালিয়ে এক সন্ত্রাসীকে হত্যা করে। তারপর ট্রাকের ড্রাইভারকেও গুলি করে নামিয়ে দেয়। কিছুক্ষণ তীব্র গোলাগুলির পর স্পেশাল ফোর্সেসের গোলা বারুদ ফুরিয়ে যায়। তখন তারা বেয়নেট দিয়ে লড়াই করার সিদ্ধান্ত নেয়। ঠিক সেই সংকটময় মুহূর্তে হেডকোয়ার্টার থেকে সহায়তা এসে পৌঁছায়। সব সৈনিক দ্রুত নতুন করে গোলাবারুদ ভরে নেয়। ভারী গোলাবর্ষণের মাধ্যমে তারা অল্প সময়ের মধ্যেই সন্ত্রাসীদের নির্মূল করে। এক সন্ত্রাসী তখনও রকেট লঞ্চার দিয়ে গুলি চালাচ্ছিল। পরক্ষণেই সে সরাসরি কামানের গোলায় উড়ে যায়। সহায়তা পৌঁছানোর পর স্পেশাল ফোর্সেস শেষ পর্যন্ত সব শত্রুকে সম্পূর্ণভাবে।